এক সপ্তাহে ক্লাব ভাঙার জন্য ক্লাব কর্তৃপক্ষকে সময় দিয়েছিল প্রশাসন। সময় পেরিয়ে যেতেই বুধবার ভোরে শুরু হয় প্রশাসনিক অভিযোগ। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, পুলিশ সুপার সহ বিশাল পুলিশ বাহিনী ও টিএসআর বাহিনী। ক্রেন দিয়ে গুড়িয়ে দেওয়া হয় ক্লাবের বিল্ডিং ঘর। জেলা শাসক ডক্টর বিশাল কুমার জানান, খাস জমিতে নির্মাণ করা হয়েছিল ভারত রত্ন সংঘ ক্লাব, তাই ক্লাব ভেঙে দিয়েছে প্রশাসন। এলাকায় কোনো ধরনের মাফিয়া কার্যকলাপ প্রশাসন বরদাস্ত করবেন না বলে এদিন কঠোর বার্তা দেন তিনি।
हम देना चाहते हैं कि अगर कोई भी ऑर्गेनाइजेशन या कोई भी आदमी क्रिमिनल एक्टिविटीज़ या इस तरह के एक्टिविटीज़ में एलिजिबली इन्वॉल्व रहता है, जैसे लैंड माफियागिरी, स्मगलिंग अथवा टेंडर नेगोशिएशन, तो उनके खिलाफ सरकार उक्त कार्रवाई करेगी, सख्त से सख्त कार्रवाई करेगी। ये तो।
ভেঙে ফেলা খালি জায়গায় আগামী দিনে একটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলা হবে বলে জানিয়েছেন তিনি। উল্লেখ্য, দুর্গা প্রসন্ন দেব খুনের ঘটনার পর বেরিয়ে আসে এই ক্লাবকে সামনে রেখে দীর্ঘদিন ধরে চলছিল নিগো মাফিয়াদের রমরমা সাম্রাজ্য। গড়ে তোলা সেই সাম্রাজ্যের ভিতকে গুড়িয়ে দিতে এদিন কার্যত কঠোর বার্তা দিল প্রশাসন। Bureau report, news now.